মানুষের পাস্ট এক্সপিরিয়েন্স ঠিক কতটা খারাপ হলে সবার প্রথমে এটা বলে যে আমায় আমার মতন করেই সাজিও। হাই, আমি বিপাশা। আজকে আরও একটা লোকেশন ব্রাইডাল ওয়ার্কের সাথে সাথে সেখানে হওয়া পার্সোনালি আমার কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। আমাদের অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছে যে মেকআপ মানেই পুরো অন্য মানুষ হয়ে যাওয়া বা মানুষটাই পাল্টে যাওয়া, কিন্তু আদতেও সেটা নয়। আমার মনে হয় 2025-এ দাঁড়িয়ে আদর্শ মেকআপ সেটাই যেখানে আমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করে ফ্লসগুলো কারেক্ট করে ক্লায়েন্টের সেই বেস্ট ভার্সনটাকে রিপ্রেজেন্ট করা। কিন্তু সেটা কিছু মানুষের সাথে সাথে কিছু মেকআপ আর্টিস্টরাও বোঝে না। আমি কাউকে অবশ্যই ছোট করে কথাটা বলছি না বা আমি নিজেই বিশাল কিছু সেটাও বলতে চাইছি না, কিন্তু কারোর বিশেষ দিনে সে যেমন করে চাইছে তেমনটা না করে পুরোপুরি নিজের মন মর্জি মতো সাজিয়ে তার সেই দিনটাকে নষ্ট করারও কোনো মানে হয় না। যাই হোক, তো আজকের আমার এই পুরো লক্ষ্মী ঠাকুরের মতন দেখতে ব্রাইডটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো লুকটাই ব্রাইডের চয়েস অনুযায়ী করা। শেষে আরও 4-5টা পার্টি মেকআপ ছিল, কিন্তু আমি ভিডিওস নিতে ভুলে গেছি। তো আজকের জন্য তাহলে এতটুকুই, দেখা হবে খুব জলদি নেক্সট কোনো ভিডিওতে।